OMnamahashivay, Har Har Mahadev, জয় শিবশম্ভু। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনাদের সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর কিছুদিন পর থেকেই শুরু হচ্ছে শ্রাবন মাস। এবছর শ্রাবন মাস 31 দিনের মাস, 18ই জুলাই থেকে 17ই আগস্ট পর্যন্ত। পয়লা শ্রাবণ শুরু হচ্ছে শুক্রবার, ইংরাজির 18ই জুলাই 2025। সনাতন ধর্মের শ্রাবন মাস দেবাদিদেব মহাদেবের মাস। এই মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে মেয়েরা সবুজ রঙের চুড়ি পরে। এর পিছনে লুকিয়ে রয়েছে এক পৌরাণিক কাহিনী। এই শ্রাবন মাসে সবুজ রঙের চুড়ি কেন পরা হয়? অন্য কোনো রঙের চুড়ি কেন পরা হয় না? এই শ্রাবন মাসে সবুজ রঙের পোশাকই বা কেন পরা হয়? শ্রাবন মাসে সবুজ রঙের চুড়ি এবং বস্ত্র পরার পিছনে রয়েছে এক বড় কারণ। আজকের পর্বটি এটি নিয়েই আলোচনা করব। আশা করছি পর্বটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। শ্রাবন মাস ভগবান শিবের মাস। আদিদেব শিব এবং বিষ্ণু একে অপরের পরিপূরক। শ্রাবন মাসে লাখো লাখো ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনার জন্য রত হন। আষাঢ় মাসের সংক্রান্তির পর শ্রাবন মাস শুরু হয়। অনেকেই খেয়াল করে থাকবেন, এই শ্রাবণে অনেক মেয়েরাই হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি পরেন। সবুজ এই কাঁচের চুড়ি এবং পোশাক পরলে এর নেপথ্যে রয়েছে এক পৌরাণিক কাহিনী, যে কারণ আমাদের অনেকেরই অজানা। পুরাণ মতেই শ্রাবণ মাসকে ভগবান দেবাদিদেব মহাদেবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময় চারিদিক বর্ষার জলে জলস্ফূর্ত হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম হল পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, পশুদের পাশাপাশি প্রকৃতি ও দেবাদিদেবের কাছে খুবই কাছের এবং খুবই প্রিয়। আর এই প্রকৃতি সতেজ এবং পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা এবং পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে, অর্থাৎ ভগবান শিবের আরেক নাম হল আশুতোষ, তাকে প্রসন্ন এবং তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি এবং পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় যে সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। পুরাণ মতে কোনো এক সময় অভিশাপের কারণে দেবী পার্বতী শিবের কাছ থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর দেবাদিদেবকে পুনরায় ফিরে পেতে এই শ্রাবণ মাসে দেবী পার্বতী কঠোর উপবাস পালন করেন। সেই সঙ্গে হাতে সবুজ চুড়ি পরেছিলেন তার ভালোবাসা এবং ভক্তির প্রতীক হিসাবে। এদিকে পার্বতীর এই প্রচেষ্টা সম্পর্কে কিছুই জানতেন না ভগবান শিব।
তিনি বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎই সবুজ চুড়ি পরা এক সুন্দরী মহিলাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হন মহাদেব। তখন তিনি এই মহিলার কাছ থেকে তার পরিচয় জানতে চান। তিনি যখন জানতে পারেন ওই মহিলাই দেবী পার্বতী এবং স্বামীকে ফিরে পাওয়ার জন্য তার কঠোর প্রচেষ্টার কথা, তখন মহাদেব আনন্দে আপ্লুত হয়ে দেবীকে সানন্দে গ্রহণ করেন। তারই সঙ্গে তার ভক্তি ভালোবাসার অনুপ্রাণিত হয়ে ভগবান শিব দেবী পার্বতীকে একটি বর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পার্বতী তখন বলেছিলেন, যে সমস্ত বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবে তারা যেন তার মতোই সুখী এবং সমৃদ্ধ বিবাহিত জীবন লাভ করতে পারবে। ভগবান শিব বর প্রদান করে তার ইচ্ছা পূরণ করেছিলেন। হিন্দু সংস্কৃতিতে অনেক বিবাহিত মহিলারাই এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে ঐশ্বরিক দাম্পত্য আশীর্বাদ লাভ করার জন্য এবং সুখী বিবাহিত জীবন অতিবাহিত করার জন্য। শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরার প্রবণতা মূলত বিহার, উত্তরপ্রদেশ এই মহিলাদের কাছে বেশি ছিল। তবে এখন বাংলার মহিলারাও শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে শুরু করেছে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা সুখী দাম্পত্য জীবনের জন্য শুধু নয়, এই রং শান্তি, স্নিগ্ধতার অনুভূতি দেয়, যা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এখন আসি শ্রাবণ মাসে সবুজ রঙের কাঁচের চুড়ি পরার পাশাপাশি সবুজ বস্ত্র পরার কথাও বলা হয়েছে। এর পিছনে লুকিয়ে রয়েছে এক কারণ। এই সবুজ রং প্রকৃতির প্রতীক এবং এটি শুভ বলে মনে করা হয়। সবুজ রং বর্ষাকালের সতেজতা এবং নতুন জীবনের প্রতীক, যা শ্রাবণ মাসের সাথে সম্পর্কিত। পরবর্তী যে কারণটি হলো, সবুজ রং শুভ এবং মঙ্গলজনক হিসেবে ধরা হয়। অনেক সংস্কৃতিতে এই সবুজ রং শান্তি, সমৃদ্ধি এবং ভাগ্যের প্রতীক। পরবর্তী যে কারণটি হলো, বিবাহিত নারীদের জন্য এই সবুজ চুড়ি এবং বস্ত্র পরা, যা তাদের জীবনে নতুন উদ্যম, ভালোবাসা এবং সমৃদ্ধি নিয়ে আসে। পরবর্তী যে কারণটি সেটি হলো অবিবাহিত নারীদের জন্য। অবিবাহিত মেয়েরা সবুজ পোশাক পরে, যা তাদের জন্য একজন উপযুক্ত জীবন সঙ্গী কামনা করার জন্য একটি বিশেষ উপায়। পাশাপাশি এই শ্রাবণ মাস ভগবান শিবের সাথে সম্পর্কিত। ভগবান শিবের প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। বিশ্বাস করা হয় যে এই সবুজ বস্ত্র পরিধান করে শিবের পূজা করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। এই সবুজ রং শুধু একটি রং নয়, এটি প্রকৃতির সাথে নারীর সম্পর্ক, শুভ কামনা এবং সমৃদ্ধির প্রতীক। জেনে নেব শ্রাবণ মাসে কোন রঙের পোশাক পরিধান করা উচিত নয়। প্রথমেই বলি কালো রঙের পোশাক। শ্রাবণ মাসে ভুল করেও কালো রঙের পোশাক পরিধান করবেন না। এই রঙের পোশাক পরে পুজো করা অশুভ, তাই এটি পরাও নিষিদ্ধ।
পরবর্তী যে রংটি হলো খাঁকি রঙের পোশাক। খাঁকি রঙের জামা কাপড় পরা শ্রাবন মাসে অশুভ, তাই এই মাসে খাঁকি রঙের পোশাক পরিধান করবেন না। পরবর্তী যে রংটি হলো বাদামি রঙের পোশাক। পূজার সময় এই রঙের পোশাক পরা নিষিদ্ধ, তাই এই রং অশুভর প্রতীক। এবং খাঁকি রঙের পোশাক পরিধান করে যদি আপনি পূজা করেন তাহলে পূজার পূর্ণ ফল পাওয়া যায় না। তাই শ্রাবন মাসে এই তিনটি রঙের পোশাক পরা থেকে বিরত থাকুন। পারলে সবুজ রঙের জামাকাপড় পরিধান করুন, পাশাপাশি লাল রঙের জামাকাপড়ও পরিধান করতে পারেন। পাশাপাশি নীল রঙটিও শিবের অত্যন্ত পছন্দের একটি রং। নীল রঙের পোশাকও পরিধান করে ভগবান শিবের পূজা করতে পারেন। দর্শক বন্ধুরা, পর্বটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। ধন্যবাদ সকলকে এই ভিডিওটিতে জুড়ে থাকার জন্য। আপনি যদি পরিবারের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ। হর হর mahadev।